Hello guys, back to my YouTube channel. আমি শামীম আবারও এসেছি আপনাদেরকে নতুন ভিডিও দেখাবার জন্য। আজকের ভিডিওটা খুবই ধামাকা হতে চলেছে, তো তোমরা ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে। পীরজাদা আব্বাস সিদ্দিকী বড় ভাইজান তার ভক্তদেরকে মোটর সাইকেলের নিয়ে কি বললো এই বিষয়ে, তো আপনারা দেখতে থাকো।
আপনারা সব এই পানি বর্ষাতে মোটরসাইকেল চালাচ্ছেন বা কোনো সময় চালান, আস্তে সুস্থে চালাবেন, দয়া করে বলছি। আপনাকে আল্লাহটা জেন্দেগি দিয়েছে, এটাকে নিয়ে খেলা করেন না, আপনার জেন্দেগির অনেক দাম। আপনি খবরদার কারো পাল্লাই পড়ে বাইককে জোরে, আমার ভালোবাসার মানুষ যদি হন, কথাটা মাথায় রাখবেন। পিক আপ দিবার সময় মনে করবেন আমার একটা ভাই মানা করেছিল, খবরদার বাইক জোরে চালাবেন না, প্রয়োজন চালাতে হবে, জোরে চালাবেন না। আপনাদেরই গ্রামের এক সন্তান আমার আসলাম ভাই, আল্লাহ তার আখেরাতে উঁচু মাকাম জান্নাত দান করে, বলুন আমিন। এই বাইক দুর্ঘটনায় আল্লাহর হাওয়ালায় চলে গেল। জানি মৃত্যু বিভিন্ন হেলাই হবে, কিন্তু আমার ভাই গাড়ি আস্তে সুস্থ চালান। মোটরসাইকেল দু চাকা, এর কোনো বিশ্বাস নেই কখন কোন দিকে স্লিপ দেয়। অতএব যে জায়গায় আপনি যত জোরেই যান, আর নর্মালে গেলে খুব জোর দশ পনেরো মিনিট কুড়ি মিনিট আধ ঘন্টা এদিক ওদিক হবে।